হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো কাটিং টিচিং নয়। আজকে আমাদের রান্না পুজো আছে না, তো তার জন্য কি কি আমরা রান্না করব সেটাই তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকে রান্না পুজো, তাই জন্য আজকে কোনো মেশিনের কাজ হয়নি, বসি না। তো আমি ভাবলাম যে আজকে যে আমাদের রান্না পুজো আছে, তো সকলেই রান্না পুজোটা থাকে না, তো কিভাবে আমরা রান্নাটা করি বা কিভাবে কাটাকুটি করি সেটাই তোমাদের জন্য একটু যদি দেখাই তাহলে তোমাদের ভালো লাগবে। আর যারা যাদের রান্না পুজো আছে তারা তো সব সব নিয়মটাই জানো, তাদেরকে আর কোনো কিছু বলার নেই। তো আমাদের দেখো যে রান্নাটা আছে, আর হ্যাঁ রান্না পুজো সবাই থাকলে কি হবে, কিন্তু নিয়মগুলো সবাই আলাদা আলাদা। হ্যাঁ, আর আমাদের নিয়ম যেটা হয় আমি সেটাই তোমাদের বলে দিচ্ছি। তো এখানে আমাদের কচু আছে, কচু দিয়ে আর কি বটবটি কড়াই, আলু, বেগুন, এটা দিয়ে একটা তরকারি হবে, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, হ্যাঁ আর তারপরে হচ্ছে চিচিঙে ভাজা, বেগুন ভাজা, এইগুলো আমাদের করতে হবে। ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে চিংড়ি মাছ লাগবে। এবারে মাছটা তোমাদের অনুযায়ী, সবাই তো আর দামি মাছের সামর্থ্য নেই, তাই জন্য। আর এখানে দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি একদিক দিয়ে, আর একদিক দিয়ে ডাল চচ্চড়ি করছে, কেননা একা হাতে করতে হবে। আর এবছরে, আগের বছরে তো আমি একাই করেছিলাম, তবু এবছরে আমার মেয়ে এসেছে একটু হাতে হাতে করে দেওয়ার জন্য। আর আমি একা অনেকটা সেলাইয়ের কাজ নিয়ে আমি কি বলবো, সকাল থেকে সেই সকাল পাঁচটা থেকে আমি এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এটা একদম পুরো সব ধুয়ে পুঁছে পরিষ্কার করেছি সকাল থেকে। পুরো আমি চারটে বাজতে ভাত খেয়েছি জানো তো। এখানে দেখো এগুলো সব ধোয়া পোছা করে আর কি সুন্দরভাবে পরিপাটি করেছি না। তো এইভাবেই আমাদের করতে হয়। যখন রান্না পুজোটা হয় আমাদের রান্নার দিনেই আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করি। যদি আমি রান্নার আগে করে ফেলতাম তাহলে আমি তো আবার রান্না করতাম, তো সে আবার আমাকে পরিষ্কার করতে হতো, সেই জন্য আমি রান্নার দিনেই করি। তো এখানে দেখো মাছ ভাজা, পটল ভাজা, সব কিছুটাই শুরু হয়ে গেছে। আর আমি গ্যাস দুদিকে জেলে দিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের এই দিদিভাইয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো দেখো এখানে পটলগুলো আমি একটা পটলকে চার টুকরো করেছি, কেননা আমি দু টুকরো করলে ওইটা ভাজলে ভেতরে কাঁচা থেকে যাবে, আর সেই জন্য চার টুকরো করে ওটা তেলে ছেঁকে নেব। আমার সকল বোনেদের বলছি, যাদের যাদের রান্না পুজো আছে তোমরা কি নিয়মে রান্না পুজোটা করো একটু কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এখানে দেখো সব কিছুটাই কিন্তু ভাজাভুজি শুরু হয়ে গেছে, আর আমাদের খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো। তো যেহেতু আমাদের কম কম করে করেছি তাই জন্য রান্নাটা আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। তো দেখো একটার পর একটা ভাজাভুজি করতে করতে মাথা তো পুরো খারাপ। আর উচ্ছে উচ্ছে বা করলা ভাজতে গেলে যে কতটা অসুবিধা হয় সেটা কিন্তু সব মেয়েরাই জানে, কেননা সবাই তো রান্না করে না, তো উচ্ছেটা ভাজতে কেমন হয় সেটা সবাই জানে। তো এখানে দেখো কিভাবে আমি ভাজাভুজিগুলো করেছি, একদম লাল লাল করে, কি দারুণ লাগছে না। আর এখানে দেখো অল্প মাছ ভাজা হয়েছে, এখনো কিন্তু বাকি আছে, তো তার জন্য তোমাদের একটু তবু দেখিয়ে দিচ্ছি যে কতটা আমি করলাম। দেখেছো আমার ভয়েসটা কেমন, একদম কিন্তু শরীরটা ভালো নেই, তার ফাঁকেও কিন্তু আমাকে এত কাজ করতে হচ্ছে। তো এখানে দেখো এইগুলো হলুদ আর নুন মাখিয়ে রেখেছি, একটার পর একটা ভেজে ভেজে তুলছি। এই যে দেখো, তো দেখো এইভাবে আমাকে কিন্তু এই ভাজাভুজিগুলো করে নিতে হচ্ছে। আর সত্যিকারে বলতে আমার এক খোলা করেই হচ্ছে, বেশি করে তো আমি করিনি। তো চলো দেখো কি কি করলাম একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে পায়েসটা আমার হয়ে গেছে, আর এখানে দেখো ছোট্ট হাঁড়ি করে ভাত করেছি। আর এখানে যে ডাল রান্নাটা করলাম না, এই তো দেখো একদম শুকনো শুকনো, এটা আগের দিন সারা দিন থাকবে, বুঝতে পারলে। তো এখানে একটু আবার নারকোল ভাজাটা বাকি আছে, নারকোল ভাজাটা করব, আর তারপরে যা যা কাজগুলো বাকি আছে সেটাও করে নেব। তো আমার রান্না একদম কমপ্লিট। তো দেখো এখনো বারোটা বাজেনি, তো বারোটার মধ্যেই আমার সব কিছুটা রেডি হয়ে যাবে। তো চলো দেখো একদম ফাইনাল লুকটা দেখে নাও রান্নাগুলো। এটা চিংড়ি মাছ আর চালতা আর নারকেল দিয়ে করা এটা। আর এখানে দেখো বেগুন ভাজা, তারপরে কলা ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, চিচিঙে ভাজা, ডাল চচ্চড়ি, আর এখানে সেই কচু আর ওই যে বরবটি কড়াই আর মাছের মাথা দিয়ে কিন্তু তরকারি বানিয়েছি। তো এইগুলো করতে হয়। কুমড়োটা আমি ভাজা করেছি, কিন্তু কুমড়োটা তরকারি করতে হয়, কিন্তু তরকারি করলে না এত রান্না করলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য কুমড়োটা একটু ভাজা করেছি, নিয়ম কানুন যেটা আর কি। এখানে মাছের তরকারি হয়ে গেছে, মাছের মানে আর কি গ্রেভি গ্রেভি মতন করেছি। আর এখানে সব ভাজাভুজিগুলো দেখো, ভাজাভুজিগুলো কি দারুণ হয়েছে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো। আর হ্যাঁ, সামনে তো পুজোই, আর কিন্তু দেরি নেই, এবার আমাকে কাজ করতে থাকবে। তো আজকে আসি, টাটা।